হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার নতুন আরও একটা ভিডিওতে জানাই অনেক স্বাগত এবং ভালোবাসা। আজকে কাঁদি ছাড়িয়ে অনেকটা দূর চলে এসেছি। আমরা এসেছি লাভপুর মা ফুলিতলার মন্দির। আর এই যে এদিকটা হচ্ছে পেছন দিক, সামনের দিকে ঢুকিনি। তো আমি একা আসিনি, আমার সঙ্গে একটা জেঠিমা এসছে, দিদি এসছে, আমার মেয়ে ছেলে আর তোমাদের দাদা ভাই। তো চলো মন্দিরটা ঘুরে দেখাবো, আমরাও কি করছি না করছি সেটা দেখাবো। আর এই যে কত বড় গাছ একটা। মেয়েরও শরীর খারাপ, ছেলেরও শরীর খারাপ, কারণ গাড়িতে করে এসেছি তো, ওরা দুজনেই বমি করেছে সেই জন্য আর কি। তো জুতোগুলো সব গাড়ির ভেতরে রেখে দিয়েছি। এই ফার্স্ট টাইম এসছি। চলো আমি নিজেও দেখবো, তোমাদের সবটা ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে? শরীর খারাপ করছে নাকি রিজন? বমি করেছিস? বললাম আসিস না, তাও। এইটাই মন্দির না? কি সুন্দর দেখতে লাগছে। চলো ঠাকুর দর্শন করি গা। সেই হ্যাঁ হ্যাঁ, মা দুর্গাকে 51 খণ্ড করেছে, তার মধ্যে একটা অংশ মানে লাভপুর ফুলিতলা, মানে ফুলটা পড়েছিল না? হ্যাঁ, এখানে যেখানে যেখানে একটা করে খণ্ড পড়েছে সেখানে সেখানে একটা করে নাম হয়েছে আর কি। মেঘনা শরীর খারাপ করছে নাকি? রোদে থেকো না, রোদে থেকো না। গাড়ি ওখানে রেখেছে, ওই যে গাড়ি রেখেছে ওখানে। আর এখানে মনে হয় রান্না বান্না হয়। চলুন ঘুরে ঘুরে দেখি, ঠাকুরটাকে দেখাচ্ছি গা। আমি অবশ্য জানি না, চিনি না, তো সেই জন্য আর কি ঠিকঠাক মতো ভালো করে দেখাতে পাচ্ছি না। এখানে মনে হয় শতরঞ্জিগুলো কেচে মেলে দিয়েছে রোদে। চলুন জেঠিমা দেখাচ্ছি গা। এখানে চান জল বা কিছু চোখে টোকে নিই নাকি? নিয়ে নাও মা, চান জল নাও, চান জল নাও। রিজন একটু ভিডিওটা করে দে তো, চান জলটা নিই নে তো, নে তো, এই ভিডিওটা করে দে তো। ধর, এভাবে ধর।
ঠাকুরের জল লাল করে দিয়েছে।
এই যে ফুলুরি মা, জয় মা, সকলকে রক্ষা করো। তোমরাও দেখে নাও, এই যে ফুলোরা মাকে দেখে নাও।
এই যে মা, বসো, একটু বসো এখানটায়, দাদার কাছে।
জয় শিব শম্ভু। শিব ঠাকুরটা কালারটা খুব সুন্দর লাগছে, পদ্ম ফুলটা আরো সুন্দর লাগছে, কিন্তু আমার মোবাইলে অতটা ভালো আসছে না। খুব সুন্দর মন্দির, এই প্রথমবার এলাম। তোমাদের দাদাভাই তো অনেকবার এসছে, আমি এই প্রথমবার এলাম, তো খুব ভালো লাগলো। দুজন তুমি ছায়া দেখে বসো, ওইভাবে বসে থাকবে না, এসছো একটু আনন্দ করো।
ওখানে ফ্যানের তল, না না, ওখানে ফ্যানের তলায় ভালো ছিল গো, উঠে এলো শুভ শুভ।
খুব ভালো লাগছে।
আমরা একটু পুকুরে।
মালাদি মন্দিরটা ভালো না?
হ্যাঁ
ভালো লাগছে। এটা আমার একটা দিদি, তোমরা তো জানোই। আমরা সবাই এসছি। তো শিব ঠাকুরটা ছবিটা ভালো করে তুলি, ঠিক আছে? কটা ভিডিও করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চ ওইখানে গিয়ে পুকুরের কাছে গিয়ে বসো।
দাদা তো চাঁদল নেই,
চান জল নাও মা।
অকালমৃত্যুহরণং সর্বব্যাধি বিনাশনং শিবায় নমঃ।
মেঘনা চান জল নাও, চান জল নাও,
অকালমৃত্যুহরণং সর্বব্যাধি বিনাশনং শিবায় নমঃ।
বলো দাদা।
মহাদেবায় নমঃ মহেশ্বরায়।
খাও।
ওম বিষ্ণু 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 শিবায়।
এখন আমরা এই যে পুকুরের ধারে গিয়ে বসবো গা, যেন মেঘলা ওয়েদার করে। এত সুন্দর জায়গা না কি বলবো। এখানে কটা ছবি টবি করি, মানে ছবি টবি তুলি, রিলস বানাই। আসলে রোদের তাপে আর কি অতটা বোঝা যাচ্ছে না, তবে তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। খুবই সুন্দর জায়গা আর দারুণ লাগছে। এইদিকে মনে হয় কোথাও একটা যাওয়ার রাস্তা আছে, জানো তো, তাকাও এদিকে মনে হচ্ছে, দেখো মনে হচ্ছে সিঁড়ি না। চলো এদিকটাও ঘুরে আসি গা, কি আছে দেখে আসি গা।
কই মাছ কই? এই যে পুকুরে ঘাটটা দেখো এত সুন্দর, হেভি সুন্দর। ওরে কত বড় বড় মাছ রে।
কিছু না
ওইদিকে ওইদিকে আরো মন্দির আছে সব, তো সেগুলো দেখে আসি গা, যতটা পারবো ক্যামেরায় বন্দি করব।
কই মাছ লাগছে না, খাবার দাবার খাবার
পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো মেঘনা, পালিয়ে এসো। তো কত সুন্দর জায়গাটা দেখো, এই যে পুকুর ঘাট। তো পুকুর ঘাটের ওই পেছন দিকেও মন্দির আছে, ওই দিকটাও যাবো। তার আগে মেয়ে বলছে টয়লেট যাবো, টয়লেটটা করে আসুক আগে। চল চল, কাঁচা লঙ্কা দিও।
এটা 5 টাকা মুড়ি দেখি, ওগুলো সিস্টেম না, এটা চপ মুড়ি 15 টাকা। যে জিনিসের দাম ধরলে ওই পাত্রগুলো কোথায় পাবেন?
আমাকে একটু দিও তো দিদি।
জায়গাগুলো
12 টাকা বললেন যে তখন।
12 টাকা কাগজের দোকান।
তো চলো মুড়িটা খেয়ে নিই।
বাহ দেখি।
সকালে চা আর বিস্কুট খেয়ে বেরিয়েছিলাম, তারপরে এখানে অনেকক্ষণ ঘোরার পরে খিদে পেয়ে গেছিলো, যে যার ইচ্ছা মতো কেউ চপ মুড়ি খেলো, কেউ ঘুগনি মুড়ি খেলো। তারপরে কিছুক্ষণ বিশ্রাম নিলাম। আর এখন বাজে পুরো 1:10, আর মায়ের ভোগও হয়ে গেছে। আর আমরাও কুপন হাতে চলে এলাম, মানে যেখানে ভোগ খায় সেখানে। আর ভোগের মূল্য তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু 1:10 থেকে 1:30-র মধ্যে কিন্তু ভোগ খাওয়ানো হয়। আর ভোগে যেসব রান্নাগুলো ছিল সত্যি খুব সুন্দর, সেটা তোমরা মিনি ব্লগে পেয়ে যাবে। তো এবার বাড়ির দিকে রওনা, 3টে বাজছে, অনেকক্ষণ ছিলাম, খুব ভালো লাগলো। তো চলো, এখানে যদি মনে করতাম রাত্রেবেলা থাকবো, থাকাও যেত। ওই যে পেছনে দেখছো না সবুজ কালারের, ওখানে সব থাকে আর কি, হোটেল আর কি, হোটেল বা উপাসনা ভবন, উপাসনা ভবন, হ্যাঁ যাই হোক। তো আর এইটা তো বললাম পঞ্চমুণ্ডির আসন, পঞ্চমুণ্ডির আসন। আর এটা তো দেখিয়ে দিয়েছিলাম, এখানে রান্না বান্না আর কি হয়, সবজিপাতি কাটা হয়। আর এই যে মন্দির। তো মা সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। আর কি বলবো।